বন্ধু আমার আসমানের পরি, আমি মানুষ। যে রোদটা পড়ছে, এই রে কাম সারছে আজকে। সব যে ওরা বন্ধু আজ এক লগে বই রয়েছে, আর আমি তো আজকে রোজা রাখি নাই। ওরা যদি খালি আমার জিগায় তুই রোজা রাখছস নি, তাহলে আমি কি কমু? ব্যাপার না, আমি ওর কাছে কমু যে আমি রোজা রাখছি। তার আগে তো আমার এসব চেঞ্জ করতে হবে। এখন শোনা গেটআপটা ঠিক আছে, কিন্তু পাঞ্জাবি একটু বড় হয়ে গেছে। যাই হোক ব্যাপার না, এখন ওর কাছে যাই, যাই না কমু আমি তোমাদের আজকে রোজা। বন্ধু, তোরা কি আজকে রোজা রাখছ? আমি আজকে রোজা রাখছি, বুঝছস না? প্রচুর খারাপ লাগবানছে।
তুই বন্ধু রোজা রাখছ, ইটা তো আমার বন্ধু বিশ্বাস হয় না। তুই তো জীবনে একটা রোজাও রাখস না, আর তুই আজকে রোজা রাখছ, এটা তো আমার বিশ্বাস করার লাগবো।
আর হ বন্ধু, সত্যি রোজা রাখছি। আর তুই আমার চেহারা দিকে বুঝাস না যে আমি রোজা রাখছি। পেটটা যে ব্যথা করবানছে রে বন্ধু, সত্যি বন্ধু আমি আজকে রোজা রাখছি।
দেখে তো মনে হয় রোজা রাখছ, কিন্তু তুই তো জীবনে একটা রোজাও রাখস না, তাহলে বিশ্বাস করুম কেমনে তুই রোজা রাখছ?
হ বন্ধু, আমারও বিশ্বাস হয় না ও যে রোজা রাখছে।
আরে বন্ধু, আমি সত্যি রোজা রাখছি।
আমার তো বিশ্বাস হয় না, তুই যদি প্রমাণ দে পারস তাহলে আমি বিশ্বাস করুম তুই রোজা আছত।
হ বন্ধু, ঠিকই কইছ, প্রমাণ প্রমাণ প্রমাণই লাগবো।
প্রমাণ দেন রাখবো, সমস্যা নাই, প্রমাণ দিবেন। কি প্রমাণ দেন রাখবো তুই খালি আমার একবার ক।
বেশি কিছু না, তুই খালি একটা প্রমাণই দি।
তুই খালি পানি খেয়ে দেখা।
এটা কোনো কথা? একটু পানি খেয়ে দেন রাখবো? আর এটা তো আমার কাছে কোনো ব্যাপারই না। তুই আমার লগে ল, তোর আমি এখনই পানি খাওয়াই দেয় ল।
কি রে, ও তো দেখা যায় রাজি হয়ে গেল গা। ও কি আদৌ রোজা রাখছে নাকি রাখে নাই?
হ বন্ধু, আমারও খটকা লাগবানছে।
নুদি, ও যেহেতু পানি খাবার চাইছে, ওর আজকে পানি খাওয়াই রোজা রাখার প্রমাণ দে আমো।
এই যে
বন্ধু, তুমি তো রোজা না,
পানি খেয়ে উঠছ।
রোজা রাখার প্রমাণ দিবার যায় নে, ধরাই খেয়ে গেলাম গা।
আজকে মসজিদে ইফতারি আসিল,
আর ইফতারির পর গরু মাংস দিয়ে ভাত আসিল।
অন্তি যা পারবি না, আমরাই খামু। থাকো।